بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে তার মহান হুকুম জুমার নামাজ আদায় করার লক্ষ্যে যথা সময়ে তার ঘরে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে শ্রদ্ধা জড়িত কণ্ঠে মহান মনিবের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ পাক আমাদের জুমার নামাজকে কবুল করুন, আমাদের জিন্দেগীর গুনার খাতা আল্লাহ তাআলা মাফ করে দিন। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক আজকের ইবাদত, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করুন।
আল্লাহ পাককে পাওয়া আল্লাহ সহজ করেছে, আল্লাহকে চেনা আল্লাহ খুব সহজ করে দিয়েছে। মানুষকে খুশি করা পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন কাজ, আল্লাহকে খুশি করা পৃথিবীতে সবচেয়ে সহজ কাজ। অথচ প্রতিনিয়ত আমরা মানুষকে খুশি করার পেছনে মরিয়া হয়ে কাজ করে যাচ্ছি, কিন্তু এ কথাটা মাথায় একবারও আমরা আনি না যে মানুষকে আমি কোনো কিছুতেই সন্তুষ্ট করতে পারব না। না আপনি আপনার স্ত্রীকে সন্তুষ্ট করতে পারবেন, না সন্তানদের। আপনি কত কোটি টাকা স্ত্রীকে দিলে, কত কোটি টাকা সন্তানদের জন্য রেখে আপনি মারা গেলেন, সন্তানদের খুশি করতে পারবেন এর সুনির্ধারিত কোনো অঙ্ক পৃথিবীর কেউ কোষে শেষ করতে পারবে? এর একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে আলোচিত সমালোচিত দুর্নীতিগ্রস্ত সরকারি আমলা মতিউর রহমান সন্তানদেরকে লাক্সারি লাইফ লিড করার সুযোগ করে দিয়েছে। বিদেশে যে মেয়েটা থাকে, সে মেয়েটা যে গাড়িতে চলে, সে গাড়ির দাম সাংবাদিকদের লিখুনি অনুযায়ী চার কোটি টাকা। চার কোটি টাকার গাড়িতে চলা মেয়ে বলছে, আল্লাহর কসম বাবাকে আমি ছাড়বো না, সে আমাদের উপর জুলুম করেছে। আমি এটা শুধু একটা এক্সাম্পল আপনাদের সামনে উপস্থাপন করেছি। সন্তানদেরকে আপনি যত কিছু দেন না কেন, সন্তানদের মন আপনি ভরাতে পারবেন না। আপনি আপনার বন্ধুর জন্য যত কোরবানি করুন না কেন, আপনি আপনার বন্ধুর মন জয় করতে পারবেন না। বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর সম্পর্ক রেখেছেন, স্বার্থে আঘাত লেগেছে তিরিশ বছর পরে কোনো একটা কাজে, দেখবেন বন্ধুত্ব সেখানে শেষ। কথা বলতে হবে ঠিক কিনা? তিরিশ বছরের সমস্ত ভালোবাসা, স্যাক্রিফাইস, মহব্বত, বন্ধন, হৃদ্যতা, এটা এক মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। তার স্বার্থ বিরোধী একটা কাজ করবে, সে আপনাকে চিনবে না, সে আপনাকে জানবে না, সে আপনার সমালোচনা করে বেড়াবে যেখানে খুশি সেখানে, যার তার সামনে আপনাকে সে হেয় করবে, আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে। পক্ষান্তরে মহান রব সারা জীবন তার নাফরমানি করেছে, তার সন্তুষ্টি কামনায় তেমন কিচ্ছু করেন করেননি, কিন্তু আল্লাহ নারাজ হয়ে অসন্তুষ্ট হয়ে কখনো আসমানের ফেরেশতাদের কাছে বলে বেড়ায় না যে আমার এই বান্দা এত নাফরমান, এত খারাপ কাজ করেছে, কশ্চিন কালে আমি ক্ষমা করব। বরং আল্লাহ পাক বান্দাদেরকে এইভাবে কথা বলে ডাকতে থাকেন, বান্দারে, তোর গুনার পাহাড় যদি তোর পাহাড় সমপরিমাণ হয়, সংখ্যা যদি বৃষ্টির ফোঁটা পরিমাণ হয়, গুনার যদি মাত্রা সমুদ্রের ঢেউয়ের ফেনার সমতুল্য হয়ে যায়, এর থেকেও আমার রহমতের প্রাচুর্য আরো অনেক অনেক বেশি। ওয়াসিআত রাহমাতি আলা গাদাবি, আমার ক্রোধের উপর আমার রহমত সবসময় বিজয় লাভ। সুতরাং মানুষকে সন্তুষ্ট করা এটা আমাদের দ্বারা একেবারেই অসাধ্য কাজ, আল্লাহকে সন্তুষ্ট করা একেবারে সহজ কাজ। আসুন আমরা আল্লাহর সন্তুষ্টি কল্পে হাঁটি। মহান রব যদি আমার উপর সন্তুষ্ট হয়ে যান, গোটা সৃষ্টি কুল আল্লাহ পাক আমার অনুগত বানায় দেবেন। রব যদি আমার উপর অসন্তুষ্ট থাকেন, গোটা জাতিকে সন্তুষ্ট করার জন্য হাজারো চেষ্টা করেও জাতিকে আমি সন্তুষ্ট করতে পারবো না। আর আল্লাহ যদি আমার উপর সন্তুষ্ট হন, গোটা জাতিকে আমার অনুকূলে আল্লাহ পাক এনে দেবেন, তাদের অন্তরে আমার প্রতি মহাব্বত আল্লাহ পাক ঢেলে দেবেন। কোরআন মাজিদে আল্লাহ পাকের এই বক্তব্য আল্লাহ এভাবে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। নিশ্চয় যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, ঈমান এনে যারা ভালো কাজ করে, সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা, আমি রহমান দয়ালু আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তরে তাদের জন্য মহাব্বত, আন্তরিকতা পয়দা করে দেই। মানুষকে আপনার সন্তুষ্ট করার পেছনে পাগলের মতো ঘুরতে হবে না, হন্যি হয়ে মানুষের সন্তুষ্টি কামনা করতে হবে না। আল্লাহর সন্তুষ্টি আপনি কামনা করেন, আল্লাহ রব্বুল আলামিন মানুষের অন্তরে আপনার জন্য মহাব্বত ঢেলে দেবেন। বান্দাকে আল্লাহ কত ভালোবাসেন, কোরআন মাজিদে আল্লাহ পাক বলেছেন, হাজারো অন্যায় বান্দা করেছে, বান্দা যদি তওবা করে আমার দিকে ফিরে আসে আর যদি ভালো আমল করে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহাত ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। ইল্লা মান তাবা, বান্দা চুরি করেছে, ডাকাতি করেছে, জেনা বদমাশি করেছে, মিথ্যা কথা বলেছে, সুদের ব্যবসা করেছে, শত অন্যায় অপরাধ করার পরেও যদি বান্দা তওবা করে ফেলে আর নতুন করে ঈমান আনয়ন করে, ওয়া আমিলা আমালান সালিহা, এরপরে সে ভালো কাজ করতে শুরু করে দেয়। বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর বান্দা গুনাহ করেছে, তওবা করার পরে আমলনামা যখন শূন্য হয়ে গেল, তিরিশ বছরের আমলনামা আল্লাহ তাআলা শূন্য রাখবো না। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তার যতগুলা গুনাহ ছিল সমস্ত গুনার পরিবর্তে আমি আল্লাহ নেকি দ্বারা আমলনামাগুলো বদলাইয়া দেব। কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে, আর তাইবু মিনাদ দামবি কামান লা দাম্বা লাহু, বান্দা যদি কোনো তওবা করে ফেলে অন্যায় করার পরে বান্দার অবস্থা এমন হয় যে বান্দার জীবনে কোনো গুনাহ করে না। তাহলে একটুখানি চিন্তা করুন, কোনো ব্যক্তি চল্লিশ বছর শুধু গুনাহ করেছে, কোনো নেক কাজ করেনি, আমল করেনি, এখন সেই ব্যক্তির আমল নামা থেকে যখন গুনাহগুলো মুছে গেল, আমল নামা জিরো হয়ে যাবে না, শূন্য হয়ে যাবে না? আল্লাহ পাক বলছে যে না, আমল নামা শূন্য হবে না। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, ব্যক্তির খারাপ কাজগুলা মুছে দিয়ে আমি ওই জায়গাগুলা, গ্যাপ জায়গাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ করে দেব। আল্লাহ পাক বান্দার উপর এত দয়ালু, ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা, আল্লাহ পাক ক্ষমাশীল, অতীব দয়ালু। আমরা সেই মহান রবের সন্তুষ্টি কামনা না করে মানুষের সন্তুষ্টির পেছনে আমরা ঘুরে বেড়াচ্ছি, যা কোনোদিন আমাদের দ্বারা সম্ভব নয়। আপনি কতটুকু স্যাক্রিফাইস করবেন মানুষের জন্য, কতটুকু করবেন? আপনার জীবনটা উৎসর্গ করে দিলেও মানুষকে সন্তুষ্টি করা সম্ভব নয়। সন্তুষ্ট করতে হবে কাকে? আর মানুষের প্রতি ইহসান করতে হবে। মানুষের উপর যতটুকুন করবেন এটা তার খুশির জন্য নয়, এটাও করবেন আল্লাহর জন্য। কার জন্য? তাহলে আপনার আর ব্যথা পাওয়ার কোনো কারণ থাকবে না। যদি আপনি বান্দার জন্যই করেন, মানুষের জন্য করেন, আর প্রাপ্তিটা তার কাছ থেকে আশা করেন, তাহলে আপনি হতাশ হবেন, তাহলে আপনি কষ্ট পাবেন, তাহলে আপনি নিরাশ হবেন। আর যদি কাজটা আল্লাহর জন্য করেন, আপনি হতাশ হবেন না, আপনি নিরাশ হবেন না, আপনি কষ্ট পাবেন না। কারণ বিনিময় দেবেন কে? বিনিময় কে দেবেন? আর যদি বান্দার কাছ থেকে প্রাপ্তি আশা করেন, যদি উপকার করেন তাহলে আপনি মনে মনে আশা করে আছেন যে আমি তার এত উপকার করেছি, নিশ্চয় সে কিছু না কিছু তো আমার জন্য করবে। একটা পর্যায়ে আপনি হতাশ হয়ে যাবেন, একটা পর্যায়ে আপনি নিরাশ হয়ে যাবেন যে আমি এত করলাম আর এই লোক আমারে ভুলে গেল, আমি এত কোরবানি তার জন্য করেছি, সে আমার আজকে অবদান সব ভুলে গেছে। একটা পর্যায়ে আপনি কি করলেন, সবার সামনে বলে ফেললেন, ভুলে যেও না আমি তোমার এই দিয়েছি সেই দিয়েছি, আপনি খুঁটা দিয়ে বসলেন। একটা পর্যায়ে খুঁটা দেওয়াতে তাকে যা দিয়েছিলেন, দিয়ে যা অর্জন করেছিলেন, আপনি একে এক খুঁটা দিয়া একেবারে সব শেষ করে দিয়েছেন। এই জন্য মানুষের জন্য যদি আমরা কিছু করি, প্রাপ্তি আশা করবো কার কাছে? আল্লাহ কাছে। আল্লাহ কাছে রেকর্ড হয়ে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার উপর ততক্ষণ পর্যন্ত রহমত দান করতে থাকেন যতক্ষণ পর্যন্ত এক বান্দা আরেক বান্দার উপর দয়া করে থাকেন। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও বলেছেন যে এক কদম অন্যের উপকারে যদি কেউ পা বাড়ায়, মাত্র এক কদম চেষ্টা করেছে, আমার মসজিদে নববীতে এক মাস ইতিকাফ করার সওয়াব আল্লাহ পাক তার আমলনামার মধ্যে লিখে দিয়েছে। তাহলে প্রাপ্তি যেহেতু আল্লাহর কাছ থেকে আছে, বিনিময় যেহেতু আল্লাহর পক্ষ থেকে আছে, অতএব বান্দা আমার এটা পাওয়ার পরে কি হলো, কি করলো না করলো, এটা আমার দেখার কোনো দরকার নাই। আপনাদেরকে একটা কথা বলি, আমরা যখন ফকির এবং মিসকিনদেরকে দান করি, দান করার পরে আমরা মনে মনে আশা করি যে সে খুব শুকরিয়া আদায় করে আমার জন্য একটু দোয়া করবে, আশা করি না মনে মনে? আশা করার কোনো দরকার নেই। ফকির মিসকিন আপনাকে জাযাকাল্লাহ বললো, কিংবা আল্লাহ আপনার দান কবুল করুক এগুলা বললো, কিংবা আল্লাহ আপনাকে দুনিয়া আখিরাতে ভালো রাখুক এগুলা বললো না না বললো, কিচ্ছু যায় আসে না। ফকিরের হাতে মিসকিনের হাতে দেওয়ার পরে সে কি অভিব্যক্তি ব্যক্ত করেছে এটা আমার দেখার কোনো দরকার নাই। আপনি দেখবেন যে দেওয়ার সময় আপনার মন কি বলেছে। আপনি ওর চেহারার দিকে তাকায় না থেকে একটু নফসের দিকে তাকান যে আমার নফস কি বলেছে। আমার নফস যদি বলে আমি আল্লাহর সন্তুষ্টি কল্পে এটা দিয়েছি, ফকির যদি সে টাকা ছিঁড়েও ফেলে আমার দেখা দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? ও আমার জন্য দোয়া করে না বন্ধ করো, তাও দেখা দরকার নাই। আমি দিয়েছি কার সন্তুষ্টি কল্পে? আল্লাহ যেন দিয়েছি, বিনিময় আল্লাহ পাক লিখে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। ইমানদার বান্দা যারা, যাদের গুণাবলী আমরা ধারাবাহিক বর্ণনা করছিলাম সূরা ফুরকান থেকে, আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে এটাও বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুর ওয়া ইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা।
আমার ইমানদার বান্দা কোনদিন মিথ্যা সাক্ষ্য দেবে না। লা ইয়াশহাদুনা যুর, মিথ্যা সাক্ষী দেবে না, মিথ্যা কথা বলবে না। এটা ইমানদার বান্দা, দয়াময় আল্লাহর বান্দাদের অনন্য এক অসাধারণ বৈশিষ্ট্য হতে হবে। কিন্তু সমাজের মধ্যে মিথ্যা সাক্ষ্য আছে না নাই? মিথ্যা কথা আছে না নাই? আদালতে পাঁচশো টাকা দিলে মিথ্যা সাক্ষী হাজির হয়ে যায়। মিথ্যা সাক্ষী দিয়ে আপনি যাকে সাজা দিলেন, আপনি যত মানুষকে ঠকিয়েছেন মিথ্যা সাক্ষীর বিনিময়ে, মিথ্যা সাক্ষ্য দেওয়া ইসলামে যে কত বড় গুনাহ। যদি ইসলামী দণ্ড শরীয়ী আইন কোন দেশে কায়েম থাকতো, প্রমাণিত হয় সেই ব্যক্তি মিথ্যা সাক্ষ্য দেয়, তাহলে মিথ্যা সাক্ষ্য দিয়ে ব্যক্তির উপর যতটুকু শাস্তি সে আরোপ করেছে ঠিক ততটুকু শাস্তি আবার তাকে ফেরত দেওয়া হতো। কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয় হচ্ছে, রাষ্ট্র যেহেতু ইসলামিক আইনে চলে না, এই জন্য চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, মিথ্যা সাক্ষ্য, মিথ্যা কথা বলা এগুলো খুব অবলীলায় চলতে থাকে। এই জন্য প্রত্যেকটা মুমিন মুসলমানের উচিত জীবনের ব্যক্তিগত অঙ্গনে ইসলাম কায়েমের সাথে সাথে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় ইসলাম কায়েমের সংকল্প করা। কথা বলতে হবে ঠিক কি? রাষ্ট্র ব্যবস্থায় যদি ইসলাম না থাকে তাহলে এই মতিউর রহমান এবং বেনজির এগুলা বন্ধ হবে না। একের পর এক বেনজির যাবে, আরেক বেনজির আসবে, এক মতিউর রহমান যাবে, ওর থেকেও ডাবল মতিউর রহমান ম্যাক্স প্রো আবিষ্কার হয়ে যাবে। ঠিক কিনা বলেন? গতকালকে পত্রিকাতে পেয়েছি, কালবেলা পত্রিকাতে রিপোর্ট করেছে, এক দশকের ভেতরে আফগানিস্তান পৃথিবীর ধনী রাষ্ট্রে পরিণত হচ্ছে। কয় দশক? মাত্র এক দশক, দশ বছরের ভেতরে। আগামী ইনশাআল্লাহ দশ বছরের ভেতরে পৃথিবীর ধনী রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে আফগানিস্তান। কেন? রাষ্ট্র ব্যবস্থা ইসলাম চলে গেছে। আর বাউন্ন তিপ্পান্ন বছর দেশ স্বাধীন হয়ে গেছে, এখনো পর্যন্ত অবস্থা আমাদের কপাল খুলে নাই, ভাগ্য খুলে নাই, হতাশা আমাদেরকে শেষ করে ফেলছে। অনইসলামিক সরকার থাকা অবস্থায় আফগানিস্তানের মুদ্রা হারে ডলার ছিল একশো তেত্রিশ টাকা ওদের দেশে, এক ডলার সমপরিমাণ একশো তেত্রিশ রুপি ছিল। আর সেটা আফগান তালিবান সরকার ক্ষমতা আসার পরে এখন বর্তমান বাজারে তাদের ডলারের মূল্য কমাতে কমাতে তারা এখন চুয়ান্ন টাকা এনে ঠেকিয়েছে। আল্লাহু আকবার বলবেন।
কোরআনে মাজিদে আল্লাহ পাকের ওয়াদা আছে, লাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, জনপদের লোকেরা যদি ঈমান আনে, তাকওয়া অর্জন করে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের রহমতের দুয়ার ওই জনপদের লোকের জন্য, লোকদের জন্য আমি উন্মুক্ত করে দেব। আল্লাহ কি মিথ্যা ওয়াদা করেন? আল্লাহ মিথ্যা ওয়াদা করেন? যখন গোটা উপমহাদেশের মানুষগুলা রৌদ্রের তাপে, খরর তাপে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছিল, আমাদের দেশের টেম্পারেচার চল্লিশ ঊর্ধ্ব হয়ে যাচ্ছিল, একচল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পৌঁছে গিয়েছিল, তখন আফগানের তাপমাত্রা ছিল বাইশ ডিগ্রি আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। ফসলে ভরপুর হয়ে গিয়েছে। যে ময়দানে আগে ফসল হয় নাই সেখানে এত বেশি ফসল হচ্ছে, এত বেশি আনারের চাষ হচ্ছে, কারণ দুর্নীতি জিরো, দুর্নীতির কোনো সুযোগ নাই। পার্লার গুলো বন্ধ হয়ে গেছে, ছেলেদের দাড়ি রাখা বাধ্যতামূলক হয়ে গেছে, টাকনুর উপরে কাপড় পরা ওয়াজিব হয়ে গেছে রাষ্ট্রীয়ভাবে, সব যখন চালু হয়ে গেছে, আল্লাহ রহমত এমন ভাবে নাজিল হচ্ছে। গতকালকে সংবাদ বলছে মাত্র দশ বছরের ব্যবধানে যেভাবে চলছে আফগান, যদি চলতে থাকে পৃথিবীর ধনী রাষ্ট্রে পরিণত হবে আফগানিস্তান। সুতরাং এই যে আজকে দেখেন না আমি আফগানি পাগড়ি পরেছি, আলহামদুলিল্লাহ বলবেন না, তালেবানি পাগড়ি। এটা শুধু আমরা পোশাকেই তালেবান নয়, আমরা চেতনায় তালেবান। কথা বলতে হবে তো ঠিক কিনা? চেতনায় তালেবান হতে হবে, চেতনায় ইমানদার হতে হবে। শুধুমাত্র মিলাদ পড়া মৌলবি দিয়ে পৃথিবীর মধ্যে শান্তি কায়েম হবে না। মৌলবীদের অস্ত্রধারী হতে হবে, মুজাহিদ, মুজাহিদের চেতনা লালন করতে হবে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? মুজাহিদি চেতনা না থাকলে কাজ হবে না। শুধু পোশাকে ইসলাম থাকলে হবে না, পোশাকে এবং চেতনায় উভয়টার মধ্যে ইসলাম থাকতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে সেটা দান করেন। আমরা পোশাকের চেতনাকে যেভাবে ধারণ করেছি, পোশাকের বিষয়টাকে যেভাবে মূল্যায়ন করেছি, যদি আমাদের কলিজার মধ্যে ইসলামের মৌলিকত্বকে ঠিক সেভাবে লালন করতাম, তাহলে আফগানের মতো আমাদের দেশেও ইসলাম কায়েম হয়ে যেত। কিন্তু আফসোস, আমাদের দেশে পোশাকের চেতনা কঠিন, কিন্তু হৃদয়ের চেতনা, ইসলামের মৌলিকত্বের চেতনা একেবারে জিরো।
এমন বহুত মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্বপ্নে কোনোদিন ভাবেও না এদেশের সংসদ কোরআন দিয়ে চলুক, ভাবেও না এদেশের হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট গুলা আল্লাহ পাকের কোরআন দিয়ে ফয়সালা হোক, এটা কোনদিন চিন্তাও করে না। আছে না নাই? এই মুসলমান নাই সমাজে? চিন্তা তো করেই না। উল্টা আপনি যদি তাকে যদি শেয়ার করেন যে আমি এরকম একটা স্বপ্ন দেখি, আপনাকে বলে ফেলবে, আপনাকে নানান ধরনের বাজে কথা বলবে, আপনাকে উগ্রবাদ বলবে, আপনাকে মৌলবাদ বলবে, আপনাকে তালেবান বলবে, আপনাকে রাজাকার আল বদর আল শামস বলে আপনাকে যত প্রকারের তুচ্ছতা ছিল কোনো দেখায় সব করে ফেলবে। আল্লাহ পাক আমাদের ইমানি শক্তিকে বৃদ্ধি করে দেন, জোরে বলেন আমিন। আমার প্রিয় যুবক ভাইয়ারা, মিথ্যা সাক্ষ্য দেওয়ার কোনো সুযোগ ইসলামে নাই। ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, কবিরা গুনার মধ্যে জঘন্যতম কবিরা গুনার কথা আমি তোমাদেরকে বলবো না। অবশ্যই সাহাবায়ে কেরাম বললেন, নিশ্চয় আপনি বলবেন। হুজুর বললেন, শোনো, আকবারুল কাবাইরি সালাসা,